হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে গেমের ভেতরে আসার নতুন মিস্ট্রি শপটা কমপ্লিট করে তোমাদের দেখাবো। জুজুৎসু কাইজেন স্পেশালি কিন্তু একটা মিস্ট্রি শপ আছে আজকে। আর আমার যেটা লক্ষ্য করে দেখতে পাবো একশো দশ ডায়মন্ড রয়েছে ভাই, এত বেশি ডায়মন্ড ভাই, একশো দশটা ডায়মন্ড আমার আইডির ভিতর রয়েছে। তোমাদের আইডির ভিতরে জানি একশো দশ ডায়মন্ড নাই, আর কম ডায়মন্ড রয়েছে। এখন আমার কিচ্ছু করার নাই, আমার আইডির ভিতরে একশো দশ ডায়মন্ড রয়েছে। তোমাদের বলেছি তো কমপ্লিট করে দেখাবো, তো কমপ্লিট করে দেখাবো। তো আমি আর কোনো কথা না বলে ডাইরেক্ট লাকের দিকে চলে যাই। আমি কত পার্সেন্ট লাক পাই আমি সেখান থেকে যাবো। এখন আমি যদি বেশি লাক পাই তাহলে আমি বেশি আইটেম নিতে পারবো, আর যদি কম লাক পাই তাহলে যত বেশি তত বেশি আইটেম নিতে পারবো, যত কম তত কম। তো ঠিক আছে, আমি এখানে স্পিন করে দিছি। এখন ভাই কত পার্সেন্ট লাক দিবে এখানে গাড়ি না? ও ভাই ছিয়াত্তর পার্সেন্ট লাক ভাই, খারাপ না ভাই, অনেকটা ভালো লাগতেছে আমাকে। তো আমি এখন দেখি ছিয়াত্তর পার্সেন্ট লাক দিয়ে আমি কি কি রড নিতে পারি। এখানে ভালো কিছু দেখতেছি না ভাই। এখানে এটা মেয়ের বান্ডিল রয়েছে, দু একটা ইমোট প্লাস এটা গ্লোয়াল স্ক্রিন রয়েছে, আর কিছু ভাই এত রিয়া জিনিস দেখতেছি না। এখন ভাই এই ইমোটটা আমার একটু ভালো লাগছে, এই ইমোটটা আমার কাছে নাই, তো আমি ভাবতেছি এই ইমোটটাই নিবো। এছাড়া আমি আর কোনো কিছু দেখতেছি না যে আমার নেওয়ার মতো। তো এখানে গ্লোয়াল স্ক্রিন রয়েছে প্লাস এই ইমোটটাও রয়েছে। তো আমি সর্বপ্রথম ভাই আমার এই ইমোটটাই নিয়ে নিই, কারণ ওইসব নিতে গেলে ভাই আমার যোগ্যতা লাগবে, আমার ডায়মন্ড নাই। তো আমি ভাবতেছি এই ইমোটটাই নিয়ে নিই, মোটামুটি না অনেকটাই বেশি ভালো আছে। প্লাস ব্যানার অনেক সুন্দর আছে, কিন্তু ব্যানার দেখে কি ভাই, ব্যানার তো ব্যানার আইডির মধ্যে লাগিয়ে থাকবো। আমি আগে এই ইমোটটা নিয়ে নিই ভাই, ইমোটটা অনেকটা ভালো লেগেছে আমার। তো এখান থেকে আমি ইমোটটা পারচেস করে নিব। তো একশো মানে পঁচানব্বই ডায়মন্ডে দেখতে পাচ্ছ ভাই, আমি ইমোটটা পারচেস করে নিছি। আমি এখানে কোন ইমোটের বদলে এই ইমোটটা রাখবো। হুম, সবগুলো তো আমার ফেভারিট ইমোট, তো আমি বুঝতেছি না ভাই কোন ইমোটের বদলে আমার এই ইমোটটা রাখবো। তো ভাবতেছি ভাই এই ইমোটের বদলে রাখি। তো আমি অনেকক্ষণ ভাবার পরে ভাবলাম ভাই আমি এই ইমোটের বদলে রাখবো, এই ইমোটটা আমি বেশি ইউজ করি না। তো আমি এখানে এই ইমোটটা বদলে কিন্তু নতুন ইমোটটা রেখে দিলাম। আর ওই পাশের বক্সটা কিন্তু খোলা হয়ে গেছে আইটেম রড খোলার কারণে। আর এখন আমি ওই পাশে বক্সটা খুলবো, তার আগে ভাই আমার ডায়মন্ড দরকার, আমি ডায়মন্ড টপ করে নিই। এই দেখো ভাই আমি পঁয়ত্রিশ ডায়মন্ড টপ করে আনলাম মাত্র এক সেকেন্ডে। তোমরা কোনো ভিডিও ভিডিও দেখো না, আমি এক সেকেন্ডে পঁয়ত্রিশ ডায়মন্ড টপ করছি, কিন্তু আমি করেছি। তো এখন আমি এই পাশে এসে এসে পড়লাম। এখন আমি এই পাশে কি কি আইটেম রড আছে, একটা ইমোট আছে, ইমোটটা একটা কালার এফেক্টস প্লাস একটা মিউজিক রয়েছে। তো ইমোটটা সুন্দরই রয়েছে, মোটামুটি লেভেলের ভালোই। তো এখানে গান বক্সের টোকেন রয়েছে এবং গানের এখানে দুইটা ইমোটও রয়েছে, একটা গ্লোয়াল স্ক্রিনও রয়েছে। তিনটার মধ্যে তো সবই ভালো। আর দুইটা গ্লোয়াল স্ক্রিন আমি নিতে পারবো চাইলে। এখন আমার কাছে পঞ্চাশ ডায়মন্ড রয়েছে, আর ইমোটের দাম হচ্ছে মাত্র সাতচল্লিশ ডায়মন্ড। আরে মাথাটা ভাই জোস, কিন্তু মাথা নেওয়ার মতো ভাই আমার যোগ্যতা নাই এখন। তো আমি ইমোটটা নিবো ভাবছি, কিন্তু ভাই ইমোটটা নিয়ে আমি কি করবো ভাই, একটা ভালো ভালো ইমোটটা আমার আছে, তো ইমোটটা কোনো দরকারই নাই, ফাও ফাও ডায়মন্ড নষ্ট করে আমার কোনো শখ নাই। তো এই ইমোটটাও ভালো, একটু ফানি টাইপের ভাবতেছি দিব, দুইটা এর মধ্যে নিবো ভাবতেছি, কিন্তু আমার মন বলছে না নেওয়া লাগবে না, তুই গান বক্সটাই নিয়ে। তো আমি এখানে গান বক্সটাই নিবো এবং গান ম্যাক্স করার জন্য। তো এই গান বক্সটা তো নিবো, দেখবো কত নিতে পারি এই গান বক্সটা। নয় ডায়মন্ডে কিন্তু গান বক্স, গান বক্সটা কত ডায়মন্ড ছিল, এই ডায়মন্ডের গান বক্স এখন নয় ডায়মন্ড আমাকে দিচ্ছে। তা নিবো না কেন ভাই, ম্যাক্স দিই কিন্তু ম্যাক্স হচ্ছে না কেন ভাই? মাত্র একটা নিতে পারবো নাকি? ও ভাই, হয় ভাই স্যার, মাত্র একটা বক্স নিতে দিল ভাই, মাত্র নয় ডায়মন্ডে। আমার কাছে এখন একচল্লিশ ডায়মন্ড বাকি আছে ভাই। একচল্লিশ ডায়মন্ডটা কি নিবো ভাই এখন? আমার তো কোনো কিছু পছন্দ হচ্ছে না ভাই। একচল্লিশ ডায়মন্ড কি আমার আইডি থাকবে নাকি ভাই? হ্যাঁ, তো আমি আর কোনো কিছু নেওয়ার মতো না পাই না। এখন কি করবো, এখন একটু ঘুটাঘুটি ঘুটাঘুটি করতেছি ভাই, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। কিন্তু আমার মনের মতো একটা পাইছিলাম না যে ভাই আমি এটা নিব। তো আর কি আমি আর কিছু নেওয়ার চিন্তা ভাবনা করলাম না। পেটের কিন্তু ভালো ছিল, কিন্তু আমার যোগ্যতার বাইরে এটা। তো এমোটটা ভালো ছিল কিন্তু এখন ডায়মন্ড নাই। ডায়মন্ড থাকলে হয়তো এই দুইটা এমোটের মধ্যে একটা এমোট নিতাম। তো এখন আর কি করবো গাইস, কিচ্ছু করার নাই। এখন ডায়মন্ডও নাই। ভাবতেছি একটা উইকলি মেরে নিয়ে আসি আর কয়টা ডায়মন্ড ডায়মন্ড দিয়ে কিছু আইটেম রোড নেই, কিন্তু আমার কাছে টাকাও নাই ভাই। ঠিক আছে, তোমরা তো দেখতেই পাইলা আমি কিভাবে একশো দশ ডায়মন্ড দিয়ে কতগুলো আইটেম রোড নিলাম। পুরা বুয়া পাঁচটাই একদম খতম করে দিছি গাইস। বুয়া পাঁচ একদম এখন যেমন আছে এমনি রয়েছে, কয়েকটা খালি ইমোট রয়েছি আর গান বক্সের টোকেনটাই দিছি। এখন গান বক্সের টোকেনটা একটু দেখবো কি পাই, কত টোকেন পাই। গান বক্সের টোকেনে হয়তো তিনটার বেশি দিব না, হয় তিনটাই দিবে। তো দেখি কয়টা দেয়। যদি এক হাজারটা দেয়া দেয় এটা ভাই, আমি ভাই আমার রিয়েকশন দেখাবো, আমার ভিডিও করে রিয়েকশন দেখাবো কেমন। এই দেখো রিয়েকশনের কথা বলতে বলতে তিনটা টোকেন দিয়ে দিয়েছে ভাই, সেরা গেল না সেরা। তো আজকে আমাদের পর্যন্তই, দেখতে তো পাইলা কীভাবে একশো দশ ডায়মন্ডটা পুরা বইয়া পাস কমপ্লিট করে দিলাম। তো আজকে এ পর্যন্তই, টেক কেয়ার, ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ।